আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই নাকি? কবে?
তুমি কি সিরিয়াস হবে না?
সিরিয়াসলি বলছি, বিয়েটা করে নাও।
হোয়াট? তুমি আমাকে বিয়ে করবে না?
সরি, আমি পারবো না।
তাহলে প্রেম করেছিলে কেন?
আবেগে।
হ্যাঁ, এখন কি?
বাস্তব।
প্রেম করার সময় কোথায় ছিল তোমার বাস্তব?
ভেবেছিলাম হয়তো এতদিনে কিছু একটা হবে।
হলো না কেন? আমি কিন্তু তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
চিরকুমারী থাকতে হবে তাহলে।
দেখো, আমার কিন্তু কান্না আসছে।
ভালো, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
সত্যি তোমার কিছু যায় আসে না?
না,
এই বিশ্বাসঘাতক, তাহলে তুই আমার লাইফে এসেছিলি কেন?
আমি আসিনি, তুমি আমার লাইফে এসেছিলে।
তুই অনেক খারাপ। লজ্জা করে না একটা মেয়ের সাথে প্রেম করে তাকে এতদিন ধরে এত আশা দিয়ে আর একটা মেয়েকে বিয়ে করতে?
আমি বিয়েই করব না। আর তাছাড়া দেখো, আমি টিউশনি করেই নিজের খরচ চালাই, তারপর আমার দুটো ছোট বোন আছে। এই সময় আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। মধ্যবিত্তদের কষ্টটা তুমি বুঝবে না।
তাহলে।